প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা আমার বই বলে একটি বই পেয়েছো, যার মধ্যে বাংলা ইংরেজি অঙ্ক সব মিলিয়ে মিশিয়ে আছে। এর আমরা 153 পৃষ্ঠা আজকে করব। Let's read aloud, জোরে জোরে পড়ো। আ ফ্যাট ম্যান, তোমরা অনেকে যদি এ ফ্যাট ম্যান উচ্চারণ করো ক্ষতি কিছু নেই, আমিও তোমাদের মতন এ ফ্যাট ম্যানই বলছি। A fat man, a red hen. Red মানে তো তুমি জানো, তুমি উচ্চারণ করতে জানো, হেন মানেও জানো, তাহলে এ রেড হেন। ছোট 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 করে বাক্য কিন্তু এখন আমরা গঠন করতে শিখব এবং তাকে বাংলায় লিখতেও শিখব। A cat on a mat, a pet on a bed. Pet মানে তুমি জানো পোষ্য, বেড মানেও জানো, অন মানে ওপরে, ওপরে মানে কতটা ওপরে ছুঁয়ে আছে, কোনো কিছুর ওপরে মানে তাকে ছুঁয়ে আছে বোঝাতে অন বোঝায়। এছাড়াও উপরে অ্যাবাভ হয়, আপ হয়, ওভার হয়, ওগুলো এখন ঝামেলার জিনিস, ওগুলো একটু বড় হবে তখন শিখবে। A rat in a den, an egg in a pan. An হয়েছে কেন? এগ এখানে ই হচ্ছে ভাওয়েল সাউন্ডিং লেটার। তাহলে এরকমভাবে আমরা শুধু পড়লাম, দেখো পড়তে তো এখন টাইম লাগলো, কিন্তু তোমার কাজ শেষ হয়নি। তাহলে দেখো এ ফ্যাট ম্যান, এবার এটাকে লেখো এ ফ্যাট ম্যান। বাবা বা মাকে বলো বলতে, আর তুমি শুনে শুনে লেখো, তার বাংলাটাও লেখো। এ মানে একটি, মোটা, তাহলে ফ্যাট মানে মোটা হলো লোক বা মানুষ, মানুষ বানান ভুল করে দেবে তাই জন্য লোক বললাম। এরপরে দেখো এ রেড হেন, আবার একই রকম করে লেখো এ রেড হেন, একটি লাল মুরগি। A cat on a mat. দেখো a cat on a mat, এটা তুমি এরকম করে একটি মাদুরের উপর একটি বেড়াল তাও লিখতে পারো, বা একটি বেড়াল একটি মাদুরের ওপর তাও লিখতে পারো। একটি বেড়াল একটি ম্যাট মানে মাদুর, মাদুরের উপর।
A pet on a bed. Pet মানে পোষ্য, পোষ্য, পয়কার মূর্ধন্যস্বই জফলা, একটি পোষ্য। অন এ বেড, এখানে একটি বিছানার উপর বলবো না, খালি বিছানার উপর তাই বলবো, বা বিছানাতে বললেও হবে। A rat in a den, একটু আগে নিই। ইন মানে ভেতরে বা মধ্যে। এবার কতটা মধ্যে ওগুলোর আবার গভীরতা অনুযায়ী তোমাদের ক্লাস অনুযায়ী তার বিভিন্ন রকম শ্রেণীবিভাগ আছে। এখন যেন ইন মানে মধ্যে বা ভেতরে। A rat in a den, তার মানে গুহার মধ্যে, গুহার মধ্যে একটি ইঁদুর। An egg in a pan, পাত্রের মধ্যে। তুমি বলবে কেন অন এ প্যান হলো না, ঠিকই তো পাত্রের উপরেই তো থাকে, কিন্তু এখানে ইনই হবে, পাত্রের মধ্যে, পাত্রের মধ্যে একটি ডিম। তাহলে এরকম করে আমরা ছোট ছোট বিভিন্ন বাক্যে ট্রান্সলেশন করতে শিখবো আস্তে আস্তে। এরপরে 154 পৃষ্ঠায় কি আছে দেখো, সবগুলোই চলে গেল, রইল বাকি কটি, দুটি ছিল, দুটি যদি চলে যায় তাহলে 2 থেকে 2 বাদ দিলে 0, কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বাদ দিলে 0 হয়। 1 2 3 4 5 6 7, 7টা পাখি দানা খাচ্ছিল, 3 3 6 রেখে 7, 7টা থেকে 7টায় উড়ে গেল, 7টা ছিল 7টায় কেটে দিলাম, তাহলে 0। তাহলে কি ছিল এখানে লিখে দিই, দুইটি ঘুড়ি উঠছিল, দুইটি ঘুড়ি কেটে গেল, হাতে নেই একটাও। 7টি চড়াই ছিল, 7টি চড়াই উড়ে গেল, রইল না বসে একটাও। কটা টমেটো ছিল, কঠিন কাজ, এখানে বড়টা থেকে গুণ নেই। 1 2 3 4 5 6 7 8, এখানেও 8 লেখা আছে, তাহলে 8টি টমেটো ছিল।
আটটি পড়ে গেল, ব্যাগে নেই একটাও। তাহলে 2 থেকে 2 বাদ দিলে 0, 7 থেকে 7 বাদ দিলে 0, 8 থেকে 8 বাদ দিলে 0। তার মানে আমরা একটা জিনিস শিখলাম, কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বাদ দিলে 0 হয়। 10 থেকে 10 বাদ দিলে 0, 5 থেকে 5 বাদ দিলাম 0। এবার দেখো, let's say and do. Show me five fingers. তাহলে এই আমার five fingers. Show me your four fingers. এই আমার four fingers. Show me three fingers. তাহলে এই আমার three fingers. Show me two fingers. এই two fingers. Show me one finger. এটা হলো ওয়ান ফিঙ্গার। তাহলে বলছে, show me one finger, let me see, with this finger point to me. তাহলে এটা আমরা নির্দেশক বলি, নির্দেশক অঙ্গুলি। তাহলে এরকমভাবে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুলে পাঁচটা নামও আছে। Circle the words in red and green color. Now make a list of the words. তাহলে এখানে ই দিয়ে যেগুলো আছে, সেই ই দিয়ে থাকাগুলোকে আমরা লাল রং দিয়ে গোল করব, সবুজ দিয়ে করব। আর যেগুলো এ দিয়ে আছে সেগুলোকে লাল দিয়ে করব। তাহলে tag, hat, bat, ran, fan, tan, wag. আর বাদ বাকিগুলো fed, peg, leg, ten, red, den, এগুলো হলো গ্রিন কালারের। এবার এখানে আমরা লিখব রেড কালারের কী কী হয়েছে, এক দিক থেকে দেখো, ট্যাগ হয়ে গিয়েছে, হ্যাট, হ্যাট হয়নি, ব্যাট, র্যান, ফ্যান, আর ট্যান। আচ্ছা, র্যাগ আছে একটা, র্যাগ এখানে লিখে দিয়েছে, তাহলে এটা আমরা ট্যান করি, ট্যান আর ওয়াগ। গ্রিন কালার দিয়ে কি কি আছে? ফেড, গেট আর হেন হয়ে গিয়েছে, হেন আর গেট হয়ে গিয়েছে, তাহলে পেগ, লেগ, টেন, রেড আর ডেন। এরপরে এটা খুব সুন্দর একটা অংশ, এরকম আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পড়েছিলাম সহজ পাঠে। ঝড় এলো পথ কই, এই পথ নয় ওই পথ ধর চল সব, গরমকাল জল আন, আম পাড় রহিমার কানাই আয়, হইচই করিস না আজ রবিবার ছুটির দিন, লালু আয় তুলি আয় চল মাঠে যাই, মাঠে গিয়ে ঘুড়ি ওড়াই, তারপর কানামাছি খেলা, বিকেলে বল খেলা হবে, দারুণ মজা। এটা তোমাদের ঝরঝর করে রিডিং পড়বার কাজ দিলাম, আর তার সঙ্গে সঙ্গে একবার খাতায় লিখবে, তিনটে প্যারাগ্রাফ করে সুন্দর করে একবার খাতায় লিখবে, তাতে হাতের লেখা ভালো হবে। আজকে পর্যন্তই।